সুপ্রিয় দর্শক, কৃষি উদ্যোক্তা ও কৃষিপ্রেমিক ভাই ও বোনেরা সবাইকে আসসালামু আলাইকুম। ইক্করা হাঁসের খামার ইউটিউব চ্যানেলে নতুন আরেকটি প্রতিবেদনে স্বাগতম জানাচ্ছি আমি মোহাম্মদ হেলাল উদ্দিন। সুপ্রিয় দর্শক, আমার স্ক্রিনে যে হাঁসগুলোকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার ডিমের মুখামুখি, ওইটা হচ্ছে আর আপনার ডিম আসতে 1 মাস সময় লাগবে। সুপ্রিয় দর্শক, আপনারা হয়তো অনেকে জানেন আমরা তুষ ও হারকেল পদ্ধতিতে হাঁসের বাচ্চা ফুটিয়ে আমরা নিজেরাই এতটুকু বড় করছি। এটা কিন্তু সম্পূর্ণ এক গ্রেডের হাঁস। আপনারা যারা নিতে যাচ্ছেন নতুন খামারি অথবা যারা নতুন খামারি আছেন, যারা নিতে চাচ্ছেন যে ডিমের মুখোমুখি, যারা নিয়ে কিছুদিন পরে নিজের ঘরে ডিম পাড়াবেন, তাদের জন্য কিন্তু এই সুযোগটা মিস করবেন না। যারা নতুন খামারি আছেন, যারা অল্প দিয়ে শুরু করতে চান, তারা কিন্তু এইটা নিয়ে শুরু করতে পারেন। অনেক এটা হচ্ছে আপনার 3টা ভ্যাকসিন নিশ্চিত থাকবে, ওইটা হচ্ছে আপনার কোনো আর ভেজালই নেই। ওইটা আপনি নেওয়ার পরে আপনার 15 থেকে 20 দিন পরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যে আমরা একদিন থেকে শুরু করে যে কোনো বয়সের হাঁস অথবা হাঁসের বাচ্চা সেল দিয়ে থাকি। আমাদের কাছে 15 দিনের আছে, 1 মাসের আছে, 2 মাসের আছে, 3 মাসের আছে, 4 মাসের আছে, আপনার ডিমের মুখোমুখি আছে। আপনার এজেন্ট দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে আপনার রানিং ডিম পাড়া হাঁস। যারা চাচ্ছেন, যারা একবার রানিংটা নিতে আপনার 80-85% ডিম থাকবো, তারা কিন্তু এই হাঁসটা নিতে পারেন। ওইটা হচ্ছে আপনার ফুল রানিংয়ে আছে। যারা নিতে চান তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া আপনার নাম্বার যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। এটার বয়স হচ্ছে আপনার 6 মাস প্লাস, 6 মাস বয়স আপনার মাত্র ডিমে আসছে। যারা নতুন হাঁস নিতে চাচ্ছেন, যে নতুন একটা খামার করবেন নতুন হাঁস দিয়া, তারা কিন্তু এটা নিতে পারেন। আপনারা ওইটা নিতে পারেন, ওইটা নিয়ে সবচেয়ে ভালো হবে। কারণ ওইটারও আপনার 3টা ভ্যাকসিন দেওয়া আছে, আপনার মরার কোনো হার নাই, কারণ একবার ডিমে চলে আসছে। আর একটা হাঁস যখন আপনার ডিমে চলে আসে তখন আর মরার কোনো হার থাকে না, তখন আপনার শুধু সময় মতো আপনার যদি রোগ বালাই হয়েও তখন আপনার টুকটাক হবো, মানে আহামরি বড় হইব না। তো আপনারা এইটাই নিতে পারেন, ওইটা নিয়ে শুরু করতে পারেন, ইনশাল্লাহ আপনারা সফল হইবেন। আর সুপ্রিয় দর্শক, যারা অনেকে আছে যারা মাংসের জন্য নিতে চাচ্ছেন, যারা মাংসের জন্য বিক্রি করবেন তাদেরকে তো কিন্তু আলাদা। যারা মাংসের জন্য নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ব্ল্যাক হোল অথবা বেজিং অথবা আপনার যেগুলো হাসা আছে, আপনার ফুল ফাঁক হাসাও কিন্তু আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। আপনারা যারা মাংসের জন্য আপনারা খামার করবেন, যারা মাংস সেল দিবেন, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। আমরা মাংসের জন্য আমরা হাঁস অথবা হাঁসের বাচ্চা সেল দিয়ে থাকি। আমাদের স্ক্রিনে দেওয়ার আপনার নাম্বার ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবেন যে কোনো আপনার সময়, যে কোনো সুবিধার মতো আপনার যে খামারটা করলে কেমনে ভালো হয় এই বিষয়ে আপনার পরামর্শ নিতে পারেন ইনশাল্লাহ। আর যারা আপনারা আমরা জানেন যে আমরা তুষো হাইকেল পদ্ধতিতে হাঁসের বাচ্চারা ফুটাই, আমরা কিন্তু সম্পূর্ণ বিদ্যুৎবিহীন বাচ্চারা ফুটাই, সেই জন্য আমাদের বাচ্চা সম্পূর্ণ এগ্রেট হয়ে থাকে। আর যারা একদিন থেকে একদিনের অথবা 5 দিনের, 10 দিনের, 15 দিনের যারা নতুন খামারি আছেন নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া আপনার নাম্বার যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর একদিন থেকে যে কোনো বয়সের হাঁস অথবা হাঁসের বাচ্চা লাগুক না কেন, রানিং ডিম পাড়া পর্যন্ত আমরা সেল দিয়ে থাকি। আমাদের স্ক্রিনের নাম্বার আপনার যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।